ইউসুফ পাঠান জয়ের পরে আপনার যে লড়াই, সেই লড়াইকে অবশ্যই তিনি ধন্যবাদ জানিয়েছেন, স্বাগত জানিয়েছেন। পাশাপাশি তৃণমূল কর্মীরা দাবি করছেন অধীর চৌধুরী রাজনীতি ছাড়বেন বলেছিলেন, কি বলবেন এই জায়গায়?
আমি বলেছিলাম, নিশ্চয়ই একটু আগে উত্তর দিলাম, যখন আমি ছাড়বো সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেবো। এখানে আছি, আমি জানিয়ে দেবো আপনাদেরকে। আজকের দিনে আর এতটা সিদ্ধান্ত তো নিয়ে ফেলেনি।
না, রাজনৈতিক সন্ন্যাস নেব না, থাকবে।
হ্যাঁ, আমি জানিয়ে দেবো আপনাদেরকে, যেদিন নেবো আমি জানিয়ে দেবো আপনাদেরকে। নিশ্চয়ই বলেছিলাম, আমি আমার কথা থেকে সরে আসছি না।
মানুষ তো আপনাকে চায় এই মুহূর্তে যে
না না, আমি আমার কথা থেকে সরে আসছি না, আমি আমার সিদ্ধান্ত নিশ্চয়ই জানিয়ে দেবো আপনাদেরকে। কী করে রাজনীতিতে, রাজ রাজনীতিতে সবসময় তো নিজের ইচ্ছা মতন হয় না।
এটাকে কি এই লং এই লং জার্নিটাকে কেমন দেখছেন?
এতদিন অপরাজয় ছিলাম, এখন এখন পরাজিত, এর বেশি কী বলবো? এতদিন অপরাজিত ছিলাম, এখন পরাজিত। পৃথিবীর সব রাজনীতি নেতাদের জীবনে পরাজয় অপরাজয়ের ঘটনা ঘটে। ইন্দিরা গান্ধীকেও হারতে হয়েছে কখনো কখনো রাহুল গান্ধীকেও হারতে হয়েছে। আমি কী করতে পারি? মানুষ ভোট দেয়নি, মানুষ দয়া করেনি, দোয়া করেনি, আশীর্বাদ করেনি, আমি কী করতে পারি আর? তাই হেরেছি। সেই হারটাকে মেনে নেওয়াটা হচ্ছে রাজনীতিক ব্যক্তির একটা দায়িত্ব। আমি সেই দায়িত্ব পালন করে বলছি, মানুষ যা করেছে ঠিক করেছে, আমি হেরেছি। আর কিছু?
Thank you. পারে স্লোগান তিনশো হলো।
আমরা তো বলেছিলাম যেদিনকে আপনার এক্সিট পোল, যে এক্সিট পোল মোদিকে চারশো পাঁচশো করে দিচ্ছিল, তার পরের দিন আমাদের পার্টির সর্বভারতীয় নেতা মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী, তারা মিলে বলেই দিল আমরা দুশো পঁচানব্বইটা পাচ্ছি। তো সেদিন থেকে আমরা বলে দিয়েছি মোদির এইসব, মোদি গদি মিডিয়ার এসব মিথ্যা কথায় মানুষ যেন প্রভাবিত না হয়। ওরা চেয়েছিল সাইকোলজিক্যাল একটা ওয়ারফেয়ার করতে আমাদের বিরুদ্ধে, যেটা রাহুল গান্ধী স্পষ্টভাবে বলেছিল যেটা একটা সাইকোলজিক্যাল ওয়েপেন ইউজ করছে, অর্থাৎ মানব মনস্তাত্ত্বিক একটা অস্ত্র ব্যবহার করছে, সেটা কিন্তু সফল হলো না। সবথেকে বড় কথা ইউপি, যেখানে রাম মন্দির তৈরি করে রাম মন্দির দেখিয়ে মোদি ভারতবর্ষকে প্রভাবিত করেছিল, সেই ইউপির মতন জায়গায় বিজেপির পরাজয়, আমি বলবো সারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষের কাছে এটা একটা অত্যন্ত শুভ বার্তা।
রাহুলের উত্থান।
একশো বার রাহুল গান্ধী আমার নেতা, রাহুল গান্ধী প্রমাণ করেছেন পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তাই রাহুল গান্ধী একদিকে কন্যাকুমারী থেকে কাশ্মীর, আরেকদিকে ভারত জোড়ো ন্যায় যাত্রা, তিনি যে অমানসিক পরিশ্রম করেছে, যে হারকিউলিয়ান টাস্ক রাহুল গান্ধীজি করেছে, আজকে তার তার পরিণামে আমরা দেখছি সারা ভারতবর্ষ জুড়ে মোদি বিরোধী একটা হাওয়া তৈরি হয়েছে, যেখানে ন্যায় সারা ভারতবর্ষ জুড়ে মানুষের মধ্যে আলোচনার বিষয়। রাহুল গান্ধী বলেছিলেন যে আমি ঘৃণার বাতাবরণের মধ্যে বন্ধুত্ব এবং সৌহার্দ্যের বাতাবরণ গড়ে তুলতে চাই। নফরত কি বাজার মে মুহাব্বত কি দুকান খুলনা চাহতে थे राहुल गांधी जी, वो कामयाब हो चुके हैं।
বাম কংগ্রেস
বলছি অনিলদা, পাঁচ লাখ প্রায় ছ লাখ ভোটে জিততে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং
ওখানে আপনারা জানেন ভোট তো হয়নি, প্রমোশন হয়েছে। ওখানে বিজেপি তার বিরুদ্ধে কোনো প্রার্থী দেয়নি, তাকে কেক ওয়াকিং করার সুযোগ হয়েছে, সবাই জানে এটা।
বসিরহাট বসিরহাট আসনে হাজিনুর ইসলামে এতটা মার্জিনের জয়,
এটা অদ্ভুত লাগছে, অবাক লাগছে, হওয়া উচিত না এটুকু বলতে পারি। মানুষের বললাম তো একটু আগে মেরুকরণ হয়েছে পশ্চিমবঙ্গে, সাম্প্রদায়িক মেরুকরণ হয়েছে বলেই তো দিয়েছি প্রথমে আমি। এবং পশ্চিমবঙ্গ ক্রমশ উদার এবং ধর্মনিরপেক্ষ শক্তির জন্য বদ্ধভূমিতে রূপান্তরিত হচ্ছে। এই জিনিস বাংলার জন্য ভালো হবে না, এটুকু আমি বলতে পারি। তবে এই কথা বলার মধ্যে দিয়ে আমি কোনো ঔদ্ধত্য প্রকাশ করছি না, আমার বিবেচনা বোধের কথা বলছি। আমি একজন স্বাধীন নাগরিক হিসাবে আমার মতামত দিচ্ছি।
ইউসুফ পাঠান।